এটা কোনো নাটক নয়, যা সত্য তাই বলছি। এই বাচ্চাটার মা অন্য কেউ, নামটা পরে বলব।
কি তার নাম?
আর পরে কোনো গল্প নেই। এই মুহূর্তে বোনকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে, আর তা যদি আপনি না যান তাহলে ওকে আর ওর অবৈধ বাচ্চাকে মেরে আমি থানাতে আত্মসমর্পণ করব।
তোমাকে খুনের দায়ে আজ জেল খাটতে হবে না, আমি এক্ষুনি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। তোমার মতন মানুষের সঙ্গে সংসার করাচ্ছে করাচ্ছে বনের রাম ছাগলের সাথে সংসার করা অনেক ভালো, অনেক ভালো।
শয়তানি তোমার খুব তেল হচ্ছে না? তোমাকে দেখছি।
শুনো শুনো,
কোনো শোনার দরকার নেই।
আপনারা বিশ্বাস করুন,
যাদের মনে বিষ আছে তাদের বিশ্বাস করি কোনো লাভ নেই বাবা। ওদের বিষাক্ত নিঃশ্বাসে সব বিশ্বাস হারিয়ে গেছে।
দেখো দেখো,
বলে আর লাভ নেই, বরং চলো বাকি সিরিয়ালটা দেখি।
মনে হয় যেন মুখে নুনও জ্বেলে দি।
ও মাধুদা, কেন রহস্য জিইয়ে রেখেছো? যদি কিছু জানো তো খুলে বলো না।
আমি যে নিরুপায়,
বোনের ঘর ভাঙছে জেনেও
আমি অসহায়। বিপদ মুক্ত না করে সত্যটা স্বীকার করা যাবে না, তাতে যে অনেকের জীবন বিপন্ন হয়ে যাবে।
চলো দাদা।
এই এই বস, আরে সত্যি সত্যি কি ছেলে মানুষই করছিস? আরে কি, আরে কেন জেদ দেখিয়ে ঘরটা ভেঙে দিচ্ছিস? আরে শোন
তুমি একদিন আমাকে দিব্যি দিয়েছিলে, বাচ্চাটার উৎস জানতে চাইলে আমি তোমার মরা মুখ দেখবো, তাই নিজের ঘর ভাঙবো, তবু তোমার মরা মুখ দেখবো না।
বোন,
আজ আমি তোমাকে দিব্যি দিচ্ছি, এই স্বামীর ঘর আর আমাকে করতে বলো না। যদি বলো তাহলে তুমি আমার মরা মুখ দেখবে।
ওরে বোন, কি দিবি তুই? কেন ছেলে মানুষই করছিস? আমি তোকে বলছি তো বোন, আমাকে একটু সময় দে, আমি সব সত্য প্রকাশিত করবো। আকাশকে নির্দোষ বলে প্রমাণ করবো, তুই পবিত্র বলে আমি প্রমাণ করব। আমাকে একটু সময় দে, এভাবে জেদ দেখিয়ে নিজের ঘরটা ভেঙে দিস না রে বোন, নিজের ঘরটা ভেঙে দিস না।
একবার তুমি ভেবে দেখবে না মা?
ভেবেই দেখেছি, যেখানে বিশ্বাস নেই সেখানে ঘর বাঁধার কোনো প্রশ্ন নেই। এই সিঁদুর মুছে দিলাম,
আরে বোন,
দিব্যি দিয়েছে, বাধা দেবে না। বাবাইকে একটু ধরো।
আরে এসব কি ছেলে মানুষই করছিস রে? আমি তো বলছি আমাকে সময় দে, কেন জেদ দেখিয়ে নিজের ঘর ভেঙে দিচ্ছিস? ওরে কেন কেন এভাবে জেদ দেখিয়ে ভেঙে দিচ্ছিস?
মা, পারলে পারলে কলঙ্কিনী বৌমাকে ক্ষমা করে দিও।
তোমাকে ক্ষমা করার কথা বলি, তুমি আমাকে দোষী করো না মা। তুমি ওই কুসন্তান জন্ম দেওয়ার অপরাধে তুমি তুমি আমাকে ক্ষমা করে দিও।
আমি যে কার কাছে ক্ষমা চাইবো আমি নিজেই বুঝতে পারছি না। আমি যে কিসের মায়ায়, কিসের দায়বদ্ধতায়, কিসের জোরে নিজের বোনের ঘরটা ভেঙে দিচ্ছি।
তাছাড়া কেউ আমাকে সময় দিল? সবাই জেদ দেখাচ্ছে, তেজ দেখাচ্ছে, মরা মুখে দিব্যি দেখা দিচ্ছে, জেদ দেখিয়ে প্রমাণ করতে চাইছে যে নিজের সর্বনাশ করে দাদাকে জিতিয়ে দিলাম। নাম কামাতে চাইছিস তো, নাম কামাতে।
আসি ভাই, আমার জন্য তোমার চরিত্রে কালি লাগানো হলো।
আরে
না না বৌদি, বরং আমার জন্যই তোমার এত বড়।
দেখো এখন বিচার সভা বসিয়েছে, বিচার সভা কে কার জন্যে? এদিকে যে আমার বোনের ঘরটা ভেঙে যাচ্ছে, আরে শাঁখা খুলে দিচ্ছে, সিঁদুর মুছে দিচ্ছে। আমাকে না হয় মরা মুখে দিব্যি দিয়েছে, আপনাকে তো দেয়নি। আপনি পাচ্ছেন না হাত দুটো ধরে তাকে আটকাতে, অথচ আমরা আপনার ও মাসিমা, আমার বোনটাকে একটু আটকান না, এভাবে না দাঁড়িয়ে থেকে একটু আটকান না। আমি যে আমার নিজের জন্য আমি বোনের ঘরটা ভেঙে দিচ্ছি, কোনোদিন ওর সামনে আমি দাঁড়াতে পারবো? এই বোন শোন,
দিব্যি দিয়েছি, বাধা দেবে না।
বোন রে,
বৌমা, বৌমা, আমি বড় হয়ে হাত জোড় করে তোমার কাছে অনুরোধ করছি, থেকে যাও না মা, থেকে যাও না।
আমাকে ক্ষমা করবে মা, আমি আর এই বাড়িতে থাকবো না, এই শাখা রেখে গেলাম। তবে হ্যাঁ, অবকাশ যদি কোনোদিন নিজের ভুল বুঝতে পেরে আমাকে ফিরিয়ে আনতে চায়, তাহলে আবার এই বাড়িতে এসে আমি আবার শাখা সিঁদুর পরবো।
এটা এটা ভালো বলেছিস, এটা ভালো বলেছিস। বল বল বল।
আমি সেদিনের অপেক্ষা দিন গুনবো মা।
ও বৌদি, আমি পাপাইকে ছেড়ে থাকবো কি করে গো? আমি যে ওকে ছেড়ে থাকতে পারবো না।
চলো দাদা, চলো চলো।
না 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 না। ও মাধুদা, তুমি তুমি অন্তত যাওয়ার সময় একবার দাও না আমাকে পাপাইকে, দাও না পাপাইকে একবার আমার কোলে দাও না গো, ওকে বুকে নিয়ে আমি একটু শান্তি পাই। দাও না মাধুদা, দাও না একটু, একবারটি আমার কোলে দাও না মাধুদা। ও মাধুদা, মাধুদা গো, ও মাধুদা, ও মাধুদা।